আপনার এই গরুর বয়স হয়েছে চাচা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম 140।
140, 1,40,000 হলো চাওয়া দাম। কত বলতেছে?
25।
25 সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন আছে? 30-এর উপর। 1,30,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগত। আজ 22শে ফেব্রুয়ারী 2025 রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের কাটাই এবং পালনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাই কত রাখছেন দাম?
দাম চাইছি ভাই 1,15,000।
1,15,000। কত বলতেছে?
90 95 বল।
90, 95। নিয়ত কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রির?
100-এর মধ্যে 100।
1 লক্ষর মধ্যেই ওনার বিক্রির টার্গেট। মুরব্বী কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম 130।
1,30,000। কত বলতেছে?
1 লাখ 5, 1 লাখ।
1,05,000 বলতেছে। নিয়ত কত আছে বিক্রির?
যত বেশি হয় তত ভালো।
10-এর মধ্যে।
10-এর মধ্যে।
1,10,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম তো চাইছি
90। কত বলতেছে?
75 76।
75 থেকে 76। কত হইলে বিক্রি করবেন?
80 82।
80 থেকে 82। 80 থেকে 82 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কত রাখছেন?
দাম রাখছি ভাই 80।
80,000। কত বলতেছে?
দাম বলতে 72 73।
72 থেকে 73। নিয়ত কত করছেন বিক্রির?
75-এর ওই পাশে হলে ছাড়ে।
75-এর উপর। 75,000 টাকার উপর বিক্রির টার্গেট। ওজন কতটুকু আসবে আপনার আইডিয়া?
110 কেজি।
110 কেজি। আজকে শনিবার, আজকে গরুর আমদানির সংখ্যা কম। তার কারণটি হচ্ছে পঞ্চগড় জেলার বোদারহাট বসে শনিবার এবং দিনাজপুর জেলার কাহারোলের হাট বসে শনিবার, মাঝখানে হলো খোঁচাবাড়ী হাট। এই শনিবারের দিনে কিন্তু ব্যাংক বন্ধ থাকে। এই ব্যাংক বন্ধ থাকার কারণে কিন্তু কাস্টমারও বাইরের খুব কম থাকে।
ভাই কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কত রাখছেন?
দাম চাচ্ছি বাজে 75,
75,000। কত বলতেছে?
65, 66,
65, 66। নিয়ত কত আছে বিক্রির?
67, 68 সমান।
67 থেকে 68 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
আমার গরু লিয়ে ভালো
এই গরুর তো বয়স হয় নাই, তাই না?
নাই, বয়স হয়নি।
দাম কেমন রাখছেন?
দাম রাখছি 95,
95,000। কত বলতেছে?
85 বলতেছি।
85 সর্বোচ্চ বলতেছে। নিয়ত কত আছে বিক্রির? 90। 90,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
চাইলে 90,
90। কত বলতেছে?
80, 2000 কম, উপরত বেশি 2000,
নিয়ত কত আছে বিক্রির?
85।
85। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দুই দাঁত হইছে। দাম কেমন রাখছেন?
দাম তো চাচ্ছি মানুষের কাছে 80, 82।
80, 82। সর্বোচ্চ কত বলতেছে?
মানুষের বলার তো ঠিক ঠিকানা নাই ভাইজান।
সেটা আমরাও জানি যে মানুষের বলার কোনো ঠিক ঠিকানা নেই।
কেউ কেউ 73 বলে, কেউ 75, কেউ বলে 70, কেউ 72।
সর্বোচ্চ 73 বলছে।
হ্যাঁ, আমার 7-8 হাজার হলে বেচবো।
আপনার নিয়ত কেমন? 77, 78। 77 থেকে 78 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার এই গরুর বয়স কি?
দাঁতে নাই।
দাঁত হয়নি। দাম কত রাখছেন?
দাম রাখছি 68,
68,000। কত বলতেছে?
61, 60,
60, 61। নিয়ত কত আছে?
65।
65। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স হইছে ভাই?
না আগর।
দাম কত রাখছেন?
দাম রাখছি 80,
80,000। কত বলতেছে?
70 বলতেছে,
70। টার্গেট কেমন?
73, 74 হলে ছাড়ে দিব।
73, 74। 73 থেকে 74 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা কয় দাঁত বয়স?
আগর।
দাঁত হয়নি। দাম কত রাখছেন?
দাম তো 85,
85,000। কত বলতেছে?
70,
70। নিয়ত কত আছে বিক্রির?
দেখা যাক 75, 76
75 টার্গেট আছে।
আছে, না হলে।
75,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
ও ভাই, কয় দাঁত বয়স? দাম কত রাখছে?
দেখি আইডিয়া না দেখি না।
বলছিলাম দাম কেমন রাখছেন?
1 লাখ, 1 লাখ 10।
আচ্ছা আচ্ছা, দাম কি বলছে কাস্টমার? বলেনি। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
দেখি কত হবে।
একটু বলেন না, আইডিয়া বলেন কতর মধ্যে বিক্রি করবেন?
তুমি আইডিয়া করো না কত হবে।
ভাই আমরা তো শুনেন, আমরা তো প্রতিবেদন করতে আসি ভাই। 80 বলতেছে, কত হইলে বিক্রি করবেন? 82 83, 82 থেকে 83 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কত রাখছেন?
আপনার 2 লাখ 5।
2 লক্ষ 5 জোড়া। মোটামুটি কত হইলে বিক্রি করবেন?
আশা তো করছি 90 পার।
1 লক্ষ 90-এর উপর। 1 লক্ষ 90-এর উপর বিক্রির টার্গেট। কিছু কিছু মানুষ আছে যারা গ্রাম থেকে গরু বিক্রি করতে আসে, ওনারা কিন্তু তেমন একটা আইডিয়া পায় না যে গরুটি কত হইলে বিক্রি করব বা দাম কেমন হতে পারে। আমাদের প্রতিবেদনের সময় যখন জিজ্ঞাসা করি, ওনারা কিন্তু একটু কথা বলতেই কিন্তু একটু দ্বিধাবোধ করে। আসলে অনেকেই ক্যামেরার সামনে আসতে চায় না। বয়স হইছে, দাম কত রাখছেন? 68,000। কত বলতেছে? 60 ভাঙতে বলে, কেউ 60 বলে। আপনার নিয়ত কেমন? 65। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
80 দাম কর না আপনি।
কয় দাঁত বয়স?
2 হাজার।
দুই দাঁত। কত রাখছেন দাম?
দাম তো 110 চাইতেছি।
110। দাম তো বেশি চাচ্ছেন।
বেজে কাস্টমার কয় 80,000।
কয় দাঁত বয়স?
যাচ্ছে না করে আছে।
দাম কেমন রাখছেন?
দাম রাখছি 75।
75। কত বলতেছে?
70।
70। বিক্রির টার্গেট কেমন? 72 73? 72 থেকে 73 পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন? 80। কত উঠছে দাম? 70-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন? 70-এর উপর? 70,000 টাকার উপর বিক্রির টার্গেট।
ভাই দাঁত হইছে? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম তো চাচ্ছি 75,
75। কত বলতেছে?
60, 65,
60 থেকে 65। নিয়ত কেমন করছেন?
65 পার হইলে দেয়।
65-র উপর। 65,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
ভাই 76 চাচ্ছি।
76। কত বলতেছে? 62। নিয়ত কেমন করছেন? 65 থেকে 66 পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে কি?
হ্যাঁ, দুটা হয়েছে।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম রাখছি 82।
82,000। কত বলতেছে?
72 বলতেছে।
72। টার্গেট কি 75? 75-এর মধ্যে। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।